আসসালামু আলাইকুম। আমি এ পর্যন্ত বিমান বাহিনীতে দশবার পরীক্ষা দিয়েছি, তিনবার বিমান বাহিনীতে ভাইবা থেকে বাদ পড়েছি। আজ আপনাদের সাথে শেয়ার করব বিমান বাহিনীর মাঠে কি কি করানো হয়। আজ বাহান্ন এন্ট্রির গল্প বলি। প্রভোস্ট ট্রেড এন্ট্রি নম্বর বাহান্ন। বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্রে আমি সকাল আটটা পঁয়তাল্লিশ এর দিকে পৌঁছাই। আটটার দিকে তারা কাগজপত্র চেক আপ করে উচ্চতা মেপে পরীক্ষার রুমে পাঠিয়ে দেয়। আমার উচ্চতা five feet ten point seven five inch. মাঠে গিয়ে প্রথমেই আটশো মিটার দৌড়াইতে হয় চার পাক। এরপর দশটা চিন আপ দিতে বলা হয়, তারপর দশটা পুশ আপ দিতে বলা হয়, এরপর আবার দশটা সিট আপ দিতে বলা হয়, এরপর পনেরো বার রিচ আপ দিতে হয়। এরপর হাইট ও জিপিএ দেখে আটচল্লিশ জনকে পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়। রংপুর বিভাগ হতে সর্বমোট একশো জনের বেশি পরীক্ষা দিয়েছিলাম। পরীক্ষার মধ্যে আইকিউ পরীক্ষার মধ্যে একশোটা এমসিকিউ এর মধ্যে নিশ্চিত ছিয়ানব্বইটা সঠিক উত্তর করি। আইকিউ এ ছয়তম হই। তারপর অকৃতকার্য প্রার্থীদের বাদ দেওয়া হয়। এরপর ইংরেজি পরীক্ষা পঞ্চাশ নম্বরে এমসিকিউ এ নিশ্চিত ছিচল্লিশটা এমসিকিউ সঠিক উত্তর করি। এরপর ইংরেজিতে আমি সাততম হই। এরপর সাধারণ জ্ঞানের পরীক্ষা পঞ্চাশ নম্বরের এমসিকিউ এ আমি নিশ্চিত চল্লিশ এর বেশি এমসিকিউ সঠিক উত্তর করি। এরপর আমি বারোতম হই। সর্বমোট বারো জন উত্তীর্ণ হই। এরপর কিছু কাগজপত্র পূরণ করার পর সেগুলোতে তিন কপি ছবি যোগ করার পর আমাদের মেডিকেল শুরু হয়। প্রথমে ছয় বাই ছয় আছে কিনা তা দেখা হয়। এরপর কালার ব্লাইন্ড কিনা তা পরীক্ষা করা হয়।
আপনি কালার ব্লাইন্ড কিনা জানতে চিত্রে দেখানো সংখ্যা দুটি কমেন্ট করুন।
তারপর মেডিকেল অফিসার আমাদের নাক, কান, গলা এগুলো ভালো করে দেখেন। দাঁড় করিয়ে শরীরের সমস্ত জায়গা পর্যবেক্ষণ করা হয়। এরপর গোপনাঙ্গ পায়ুপথ পরীক্ষা করা হয়। এরপর দাঁড় করিয়ে বিশ বার উঠবোস করানো হয়। পায়ের আঙ্গুলের উপর দাঁড় করিয়ে পায়ের ভেরিকোজ ভেইন দেখা হয়। শরীরের কাটা ফাটাগুলো ঠিকমতো দেখা হয়। লক্ষ্য করা হয় যে প্রার্থীদের হাত ঘামে কিনা। এরপর আমরা যারা ফিট তাদের কাগজে ফিট সিল মেরে আমাদের রুমে কিছুক্ষণ অপেক্ষা করতে বলা হয়। এরপর চূড়ান্ত রেজাল্ট আসে। আমরা বারো জনের ভেতর থেকে মোট আটজন উত্তীর্ণ হই। পরের দিন সকাল সাতটা দশে আমাদের মেডিকেল ও ভাইবার জন্য প্রস্তুতি নিয়ে আসতে বলা হয়। পরের দিন সকাল সাতটার দিকে আমরা তথ্য নির্বাচনী কেন্দ্রে উপস্থিত হই। এরপর যেসব কাগজ নিয়ে গিয়েছিলাম তা জমা দেওয়া হয়। আবার কিছু ফর্ম পূরণ, ছবি যোগ করে আমাদের গোয়েন্দা ভাইবা শুরু হয়। এরপর আমাদের চূড়ান্ত ভাইবা শুরু হয়। ভাইবাতে গিয়ে আমাদের মধ্যে থেকে আটজন থেকে দুজনকে নেওয়া হয়। এটি ছিল আমার বিমান বাহিনীতে দ্বিতীয়তম ভাইবা। পরে আরও একবার নন টেকনিক্যাল ট্রেড থেকে ভাইবা হতে বাদ পড়েছিলাম। সামরিক বাহিনী সম্পর্কে তথ্য, প্রশ্নপত্রের ধারণা, নিয়োগ প্রক্রিয়া, মেডিকেল, মাঠের ধারণা ইত্যাদি জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খুব দ্রুতই ইনশাল্লাহ আমি আপনাদের কাছে বিমান বাহিনীর আগের এন্ট্রির প্রশ্নপত্র নিয়ে হাজির হব। ধন্যবাদ।